এই ফ্যাপসা খাইতে ভালোই লাগে, ওই হাঁস মুরগির যেমন গুড্ডা খায় ওই রকম লাগে এই ফ্যাপসাটা।
শীতকালে ফুলকপি কিন্তু মজাই লাগে। অনেকে বলছিলেন যে ফুলকপির দাম বলবেন, একজন ভাই না আপু উনি বলছিলেন যে আপনি যেগুলো কিনবেন ওগুলো দাম বলবেন। আসলে এই বাজারে যখন যাব ইনশাল্লাহ পরে ভিডিওর থেকে বাজারে দামগুলো আপনাদের বলে দিব যে কোনটার দাম কত কেনার, এটা বলা উচিত না?
আসলে এটা বলা উচিত।
তো আজকে না বলি, আমি এই দিনে বাজার করতে গেলে বাজারের ভিডিও আপনাদের দিব আর বলবো যে কোন জিনিসে কত দাম।
পানি দিয়ে
তো যাই হোক, ফুলকপির দাম বলি। ফুলকপি বর্তমানে এখানে 60-70 টাকা কেজি, এখন একটু কমছে, 50-60 টাকা আর কি লাগছে। আর কাঁচামরিচের কেজি হলো 35, পোয়া হলো 35 টাকা, 30 টাকা, 120 টাকা কেজি আর কি কাঁচামরিচ। টমেটোর দাম 100 টাকা কেজি টমেটো। ধনেপাতার দাম খুব কম, ধনেপাতার সমস্যা নাই।
গরম মশলাটা বাইটা দিই, কারণ এটা আস্ততা দিলে না দাঁতের তলে যদি পড়ে খাওয়াটাই নষ্ট হয়ে যায়। প্যারাস করে উঠে উঠে ভালোই লাগে না। ওই যে বিচিটা, বড় এলাচের মধ্যে যে বিচিটা থাকে ওইটা একটুও ভালো লাগে না। আর দারচিনিটা যদি মুখে পড়ে ওটা তো মানে ঝাল মিষ্টি একদম ইয়ে হয়ে গেল। আর বাইটা দিলে একদম মশলা হয়ে যায়, আর কোনো ইয়ে থাকে না, ঝোলটা স্বাদ লাগে। জাল ধরাই নিছি, কড়াই দিয়ে দিই। এবার আগে কপিটা ভাইজা নিই একটু তেলের মধ্যে হালকা করে ভাইজা নিই। পলিগুলা দিছি তো আগুন ধরছে খুব। সরিষার তেল দিয়ে দিই, দিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিই। গরম হয়ে গেছে, কপি দিয়ে দিই।
একটু নুন দিয়ে দিই। নুন আর হলুদের গুঁড়া দিলে, নুনটা দিলে সিদ্ধ ভালো, আর হলুদের গুঁড়া দিলে কালারটা আসবে ভালো। ফুলকপিটা হালকা করে তেলের মধ্যে ভাজা নিলে পরে রান্না করলে আর কাঁচা কাঁচা একটা মানে বাসনা থাকে, ওইটা আর করবো না। আর সিদ্ধ হয় ভালো, এমনি ভাজা নিলে ভালো সিদ্ধ হয়। অনেকে আছে ভাপ দিয়ে ফালাই দেয়, ভাপ দিয়ে ফালাই দিলে তার ভিটামিন গেল গা। কপি ভাজা হয়ে গেছে, নামাই আনি। সুন্দর করে ভাজলাম। এই কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিই, পেঁয়াজ কুচি, তেজপাতা। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, মশলা বাটা দিয়ে দিই, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, মরিচের গুঁড়া দিয়ে দিই, হলুদের গুঁড়া, নুন স্বাদ মতো।
একটু পানি দেই। মশলা কষানো হয়ে গেছে, এবার ফ্যাপসা দিয়ে দিয়ে দিই। এই ফ্যাপসা খাইতে ভালোই লাগে, ওই হাঁস মুরগির যেমন গুড্ডা খায় ওই রকম লাগে। এই ফ্যাপসাটা জাহাজটা গলার মধ্যে গেছে গা। এই ফ্যাপসাটাও না খাইতে ওই রকমই লাগে। এই জন্য আমি মাঝে মাঝে বলি যে ফ্যাপসা নিয়ে আসি তো বেশি করে, আয় না কাইটা বেচা থুয়ে দিই, যখন খাইতে ইচ্ছা করে তখন এই যে রান্না করে খাই। এটা আরো বেশি ভাল লাগে বুটের ডাল দিয়ে খাইলে। ফ্যাপসাটা কষাই নিলাম, এবার কপি দিয়ে দিই, কারণ কপিটাও তো সিদ্ধ হওয়া লাগবে। এই কপিটা সিদ্ধ হইতে একটু দেরি হয়, তো এই জন্য দুইটাই একসাথে এখন ভালো করে কষাই নিই, তাহলে সিদ্ধ হবো আর মশলা গুলোও লাগে যাবো। ফ্যাপসাটা কষাই নিলাম, এ ফুলকপিও যে সুন্দর সিদ্ধ হয়ে গেছে গা। সবাই খালি কয় যে আমি নাকি খালি নিজে রান্না করে নিজে প্রশংসা করি যে এত সুন্দর হয়েছে। দেখা আসলে অনেক সুন্দর হয়েছে না কষানিটা। পানি দিয়ে দিই, সুন্দর হইলে তো কয় লাগবো যে সুন্দর হয়েছে। নিজের কাছে যদি সুন্দর না হয় তাহলে আর একজনের কাছে সুন্দর দেওয়া যাবো।
তরকারি রান্না হয়ে গেল, ফুলকপি আর ফেফসা নামায় নি। বেশি ঝোল রাখিনি, কম করে রাখছি। এই কড়াইয়ে এখন মাছ রান্না করবো। সরিষার তেল দিয়ে দিলাম, কটা কালো জিরা দিয়ে দিই, পেঁয়াজ কুচি দিয়ে দিই, দিয়ে দিই রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, কাঁচামরিচ বাটা, হলুদের গুঁড়া, নুন স্বাদ মতো, একটুখানি মরিচের গুঁড়া, টমেটো দিয়ে দিই। টমেটোটা ভালো করে কষাই নি। জিরা বাটা আছে, জিরা বাটা দিই, একটুখানি পানি দিয়ে দিই। এই যে মশলা বাইটে বাইটে রাখছিলাম তো, এটা দিয়ে দিই। আলাদা করে পানি দেওয়ার দরকার কি, মশলাটাও দিয়ে গেল। মশলাটা কষানো হলে মাছ দিয়ে দিই।
মশলা কষানো হয়ে গেছে, এবার মাছ দিয়ে দিই।
নাজমিন ওইদিক দিয়ে রান্না করতেছে, আর এপাশে দেখেন এই যে ধান শুকানোর কাজ শুরু হয়ে গেছে, ধান মারে কাজ। এখনো পুরা কাটামারি শেষ হয়নি। মানে আমাদের এলাকাতে কাটামারি, আমরা বলি কাটামারি, ধান কাটা মারামারি এগুলোকে বলা হয় কাটামারি একসাথে। এখনো শেষ হয়নি, কেবল শুরু হইতেছে আর কি। গ্রামের ছেলে মেয়েরা দেখেন গোল্লা ছুট খেলতেছে, ফাঁকা মাঠ পাইছে। গ্রামের ছেলে মেয়েরা কত সুন্দর গোল্লা ছুট খেলতেছে। ছোটবেলার কথা মনে পড়ে গেল, ছোটবেলা আমরা এইভাবে গোল্লা ছুট খেলতাম, কি সুন্দর চারদিকে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন হচ্ছে দুপুর হয়ে গেছে, এই যে মরিয়ম আসছে, মরিয়ম ভাত খাইতেছে, আমিও খাই, বিড়ালও খাইতেছে বাইরে। নাজমিন একটু পরে খাবে মনে হয়। এখন এই যে এখানে মাছ রান্না করছে অবশ্য, এই যে এইটা দিয়ে খাই, আগে ফেফড়া দিয়ে খাই। ফেফড়া বলি আমরা, এটা আসল অরিজিনাল নাম হলো ফেফসা। গরুর ফেফসার কপি দিয়ে রান্না করছে। বিসমিল্লাহ। মামা তরকারি কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
খাও।
আচ্ছা,
সুন্দর হয়েছে তরকারিটা। এখন এক পিস মাছ দিই, নাজমিন এক পিস মাছ দাও তোমার, মরিয়মকে দাও একটু, আমাকে দাও একটু।
আমাকে ছোট দাও।
ছোটো চাই দিব? হ্যাঁ ওই যে ছোটোটা দিছি। হ্যাঁ এগুলো মাছ ভালো, বাঘের মাছ না, মজা লাগে, খাও। কিরে মাছটা তো আজকে ভালো স্বাদ লাগে, অনেক সুন্দর হয়েছে।
আলহামদুলিল্লাহ, দুপুরে খাওয়া দাওয়া হইল, খাওয়া দাওয়া শেষ। এখন হচ্ছে রোদ উঠে গেছে। আজকে রোদ উঠছে 11টা বাজে। মানে গ্রামে এইরকম শীতকাল না আসতেই যদি এরকম হয় কুয়াশা, তাহলে বলেন শীতকালে কি হবে গ্রামে। বিশেষ করে এবার উত্তরবঙ্গে মানে কুয়াশার সংখ্যা বেশি, বুঝতেছি আমি, ঠান্ডা বেশি পড়বে। তো যাক, এই ফ্যাপসা দিয়ে তো আপনার হচ্ছে ওই মানে ফুলকপি রান্না মন্দ ছিল না, ভালোই ছিল, ভালোই মানে খাইতে ভালোই লাগলো। আর হচ্ছে এদিকে আপনার ওই যে নদীর বাগার মাছ, বাগার মাছ খুব মজা লাগে আমার কাছে, বিশেষ করে খুবই মজা। আমার কাছে খুব মজা লাগে এই যে বরেলি মাছটা, বাগার মাছটা, হ্যাঁ এই মাছগুলো ভালোই লাগে। ইলিশ মাছও খাইতে পারি ভালোই। এই হলো অবস্থা। ভর্তাটা সবচেয়ে প্রিয়, ভর্তা তো অনেকদিন থেকে করা হয় না, তো নাজমিনকে বলবো একদিন ভর্তা করে দেওয়ার জন্য। তো আজকে এ পর্যন্তই। যারা এখনও subscribe করেন নাই করে দিন, আর যারা ইতিমধ্যে subscribe করেছেন অসংখ্য ধন্যবাদ। আর আমাদের সঙ্গে থাকার জন্য, বিশেষ করে আমাদের পরিবারের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনারা হয়তো মনে করেন এটা আমাদের পরিবার, না, আপনাদেরও পরিবার। সবাই মিলে মিশে আমরা Lr poribar. আপনারাও একজন সদস্য আমার পরিবারের। এই জন্য অনেকে আমার বাড়িতে আসতে চান, আমি মানা করি না। তো অনেকেই মানা করে যে আইসেন না এটা সেটা, কিন্তু আমি মানা করি না। কেন জানেন? কেন মানা করব? মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আপনারা আসবেন যাবেন, ভালো লাগবে, আমি যাব, ভালো লাগবে, এইটাই তো, তাই না? এটা হওয়াই তো দরকার, এটা হওয়াতেই কথা। অনেকদিন পর মরিয়ম মাঝে মাঝে যায় আমাদের বাড়িতে খায়। আজকে আবার যায় বলতেছে মামা আমি ভাত খাবো। তো বললাম যে খাও, খেয়ে নাও, কোনো টেনশন নাই। আমার মামাও আসে, মামিও আসে, শাহিন মাঝে মাঝে, শাহিন কম খায়, সত্যি কথা, শাহিন আমার বাড়িতে কম খায়, সেই ছোটোবেলা থেকেই শাহিন আমার বাড়িতে কম খায়। আর ওর প্রতি আসলেই মানে কি বলবো, ডাকি আসে না, ও কেন জানি ওই রকম, কিন্তু তাই বলে যে কথা শোনে না তা না, ডাকলে আসে। লাভলিও আসে না ইদানিং, লাভলি কম আসে, ডাকলে আসে, না আসলে নাই। কিন্তু মামা আসে, মামা মামি আসে মাঝে মাঝে। মামা তো বোন একটা আছে, সেও কম আসে। তো দেখি সবাইকে নিয়ে একটা পিকনিকের আয়োজন করতে পারি আমি, সবাই সঙ্গে থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।